দেখো একটা টপ দেখাচ্ছি তোমাদেরকে। এই যে টপটা ভীষণই ভালো এসছে। ড্রেসটা কেমন এসছে? ড্রেসটা খুব ভালোই এসছে, ব্ল্যাক কালার।
বাট এরকম।
এই কালারটা পরা হয়নি, সেই জন্য পুরো। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to my channel Payel Pradhan. তো আজকে কি ভিডিও অবশ্যই তোমরা বুঝতে পেরেই গেছো। তার আগে প্রথমেই বলি, তো এই যে এতগুলো পার্সেল নিয়ে বসছি, বাকি আমার ফেসটা একটু স্কিপ করো, তার কারণ হচ্ছে আমি পুরো ন্যাচারাল লুকে আছি, নো মেকআপ, দেখতেই পাচ্ছ। তার কারণ হচ্ছে একটা জায়গায় যাবো এখন, তাই ভাবলাম তার আগে আমি একটু শ্যুটটা করে নিই, না হলে সময়ই হবে না। তো যাই হোক, পুরো এক একটা করে গুনতি করে আমি 10খানা পার্সেল মিশো থেকে আনা শেয়ার করবো। আমার হাতে দেখতেই পাচ্ছ কতগুলো পার্সেল আছে। তো চলো বেশি দেরি করবো না, আর বেশি কথা বললে কিন্তু ভিডিওটা অনেকটাই দেরি হয়ে যাবে। তো এক একটা করে তোমাদের সঙ্গে 10খানা পার্সেল শেয়ার করি। তো চলো প্রথমেই দেখাই, এই যে এগুলো সবই কিন্তু আমি আনবক্সিং করে নিয়েছি, তার কারণ আমি ওয়েট করে থাকতে পারি না যে মানে মানে ভিডিওর সামনে ওপেনিং করব, আনবক্সিং করব, এরকমভাবে আমি ওয়েট করে থাকতে পারি না। তার আগে আমার যখনই পার্সেল আসে আমি আগে খুলে দেখে নিই, তারপরে কিন্তু ভিডিওতে দেখাই যে আমি কী কী পার্সেল এনেছি। তো দেখানোর কারণটা হচ্ছে একজন আমাকে কমেন্ট করেছিল যে তুমি তো মিশো লাভার, মিশো থেকে অনেক কিছু শপিং করো, এখন কি করো না নাকি, কেননা এখন কোনো ভিডিও দেখতে পাই না। আমি তাকে বলছিলাম হ্যাঁ আমি করি, কিন্তু ভিডিও করা হয় না। তাই ভাবলাম সে যখন আমাকে কমেন্টটা করেছিল, মেসেঞ্জারে মেসেজ করেছিল, আমি যখন মেসেঞ্জারে মেসেজ করলো কথাটা, তো চলো আমি তো অনেকগুলো শপিং করেছি এর মধ্যে, তাহলে একটু শেয়ার করে দিই। তারপর পরপর পরপর অনেকটা অর্ডারও আছে, তো তারপরে সেগুলো শেয়ার করবো, যেহেতু এতগুলো পার্সেল হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম শেয়ার করে দিই। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে এই ফার্স্টে একটা ফ্রক আছে, এই যে দেখো, তোমরা হয়তো মিশোতে দেখেইছো। এই যে দেখো ফ্রকটা বেশ ভালোই এসছে, এই যে এরকম আছে, এতটা আছে, এইখানে একটু, এই যে দেখো এখানে একটু এরকম টাইপের আছে, আর একটা দড়ি বাঁধা আছে, এই যে এখান থেকে একটা দড়ি বেরিয়েছে, এই যে এখান থেকে একটা দড়ি বেরিয়েছে, পেছনে এটা পেছনে এরকম করে বাঁধা থাকবে, আর সামনে এরকম। তো কোয়ালিটি আরও এটার কোয়ালিটি যেমন অনলাইনের কোয়ালিটি হয় না, ওই কোয়ালিটি। আর কালারটা ভালো এসছে, বাট আমার ব্লু কালারটা খুব একটা ভালো লাগছে না। আমি ভাবছিলাম যদি অন্য কোনো কালার অর্ডার দিতাম না, খয়েরি টয়েরি, মনে হয় আমার বেশি ভালো লাগতো। তো এই যে, তবু তোমাদের এই কালারটা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু কোনো ড্রেস পরিনি। তো এই যে একটা ফ্রক এসছে, দেখালাম তোমাদেরকে। তো চলো নেক্সট পার্সেলটা তোমাদেরকে দেখাই। বাবা, মানে এতটাই তাড়াহুড়ো করছি, অনেকগুলো পার্সেল আছে না, এই কারণে। তো চলো নেক্সট একটা পার্সেল দেখাই। হাতের কাছে যেগুলো আসবে ওইগুলোই দেখাবো। নেক্সট পার্সেলটা হচ্ছে এই যে কয়েকটা বেল্ট অর্ডার করেছিলাম, তো কোমর বেল্ট দেখো, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে। এইটা তো আমি সবসময় পরি, আমার একটা আছে, তো পুরোনো হয়ে গেছে, তাই আমি আবার একটা নতুন করে একটা আনলাম। তো এরপরে একটা দেখাই, এই যে এগুলো কিন্তু কোয়ালিটি ভালোই এসছে, এই যে গোল্ডেন কালারের শাড়ি যখন পরবো, এই জাস্ট এটা। আর এটা ড্রেসের সঙ্গে এটা আমি আর খুলে ভালো করে দেখাচ্ছি না, এই যে দেখো, এই যে এরকম করে দেখাই আমি তোমাদেরকে। এই যে দেখো, দেখো ভালো করেই দেখালাম, তো এরকম করেই থাকবে, দেখতেই পাচ্ছ। তো চলো এরপর নেক্সট পার্সেল তোমাদেরকে দেখাই। নেক্সট পার্সেলটা হচ্ছে এই যে, তো এটার মধ্যে কি আছে একটু দেখাই। এমনিতে 3 মিনিটের ভিডিও হয়ে গেল, তারপর এতগুলো পার্সেল আছে, বেশি কথা কিন্তু বলবো না, ঝটপট পার্সেলগুলো তোমাদেরকে দেখাবো। তো এটার মধ্যে আছে, যেহেতু এখন আমার কাছে টাকা কম আছে, তোমরা হয়তো ভাবে টাকা কম নিতে এত শপিং কী করে করছো, শপিং করতে ভালোবাসি তাই আমি শপিং করছি। শপিং আমার অল টাইম 12 মাস লেগেই থাকে। তো আর হচ্ছে গিয়ে আমার হেয়ারটা ভীষণ, মানে দেখতে পাচ্ছ, দেখো কেমন ফাঁক হয়ে গেছে, এইখানে একদমই নেই, ওটা প্রথম থেকেই। তো ওর জন্যই আমি ডক্টর দেখাবো, ডক্টর দেখাতে গেলে যেহেতু কিছু টাকা তো নিয়ে যেতে হবে, তার মানে স্কিনটা দেখাবো, হেয়ারটা দেখাবো, সেই জন্য এখন টাকা নেই, সেই জন্য আমি এই যে এইটা কিনেছি, এইটা এই যে যখন কোথাও যাব, দেখো কাজটা, দেখো কাজটা কেমন সুন্দর দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর বন্ধ হয়ে যাচ্ছে, সাদা সাদা ভাবটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখো এই বুদ্ধিটা আমাকে একজন দিয়েছে যদিও, দেখো হয়ে গেল। কেমন বলো? তোমাদের যদি লিঙ্ক লাগে তো কমেন্ট করবে, যাদের হেয়ার টেয়ার নেই তাদের, বাকি যাদের হেয়ার আছে তাদের তো কোনো সমস্যা নেই। দেখো এতটাও বোঝা যাচ্ছে না, দেখো দেখছো, এটা ব্রাউন কালার এনেছি, ব্ল্যাক আনিনি, ব্রাউন কালার, বুদ্ধি খাটিয়ে আনতে হয়েছে। তো চলো এটা সরাই, নেক্সট পার্সেল তোমাদেরকে দেখাই। এ বাবা এটা দেখানো যাবে না, তো চলো এরপরে নেক্সট পার্সেল দেখাই। ওটা মেয়েদের পার্সোনাল, তাই দেখালাম না। যাই হোক, এরপরে দেখো একটা টপ দেখাচ্ছি তোমাদেরকে। এই যে টপটা ভীষণই ভালো এসছে, এটা পেছন এটা সামনে, এই যে দেখো টপটা দেখো, বাট কালারটাও ভালো এসছে, ব্ল্যাকের উপর ব্ল্যাক কালারের একটা কিছু একটা প্যান্ট পরবো নিচে। আর এটা বেশ ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু লংয়ে একটু ছোট হয়ে গেল মনে হচ্ছে আমার যেটা, কেননা রিটার্নটাও চলে গেছে ডেট, রিটার্ন তো আমি করতে পারবো না। তো আমার মনে হচ্ছে লংয়ে একটু ছোটো হয়ে গেলো, তার কারণ হচ্ছে এই যে পেটের নাভি টাভি দেখানো না, ওইগুলো একজন পছন্দ করে না, তাই জন্য মানে টপ পরো ঠিক আছে, কিন্তু নাভি টাভি দেখানো, পেট দেখানো ওইগুলো পছন্দ করে না, সেই জন্য কি এটা আমি ভাবছি ছোটো হয়ে গেল না, যদি ছোটো হয়ে যায় তো আবার পরা যাবে না। বাকি কোমর পর্যন্ত থাকলে কোনো সমস্যা নেই, এটা নিয়ে একটু ভয়ে আছি, বাকি আর সব কিছুই খুব সুন্দর, এটা খুব সুন্দরই লাগছে, ঘুরতে টুরতে গেলে পরবো, ওর জন্যই এনেছি এটা। তো চলো নেক্সট পার্সেল তোমাদেরকে দেখাই। নেক্সট একটা আছে ফ্রক, এই যে একটা ফ্রক, হোয়াইট কালারের একটা ফ্রক এনেছিলাম, এমনি সিম্পল, কম দামে নিয়েছিল। দেখো ফ্রকটা দেখো, এই যে ফ্রকটা আমার বেশ ভালো লাগছে, তাই জন্য মানে দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছি। পুরো হোয়াইটের উপর, হোয়াইট কালার ভীষণই ভালো লাগে। এই যে যে যত্ন নিতে পারে ভালো, যে যত্ন নিতে পারে না আরো ভালো। তো আমার ভীষণ ভালো লাগছিল, তাই জন্য আমি এই ফ্রকটা এমনি সিম্পল ফ্রক, এতে আর কোনো কিছুই নেই, সিম্পল ফ্রক আমি একটা অর্ডার করেছিলাম। তো চলো এরপরে নেক্সট তোমাদেরকে কি দেখাবো। নেক্সট আরো অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে, এক একটা করে দেখাই তোমাদেরকে।
নেক্সট তোমাদেরকে একটা শাড়ি দেখাই। তো কতগুলো পার্সেল হলো তোমরা তো হিসাব করলে না, আমিও হিসাব করলাম না, তাড়াহুড়োর মধ্যে প্রত্যেকটা সবকিছু দেখাতে হচ্ছে। তো একটা শাড়ি, এই তো ভাইরাল শাড়ি এইগুলো, এই যে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না? তো এমনি গোলাপি আকাশি সেগুলো তো সবাই পরে, তাই ভাবলাম কি আমি একটু আনকমন একটা কালার আনি, তাই জন্য আমি এই পার্পল কালারটা এনেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমার তো ভীষণই ভালো লাগছে, বাকি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটার এইখানে কাজ করা আছে, এই যে দেখো এইটাতে একটু এ করা আছে, এটা এখানেই থাকবে ব্যাস। আর কিন্তু পুরো সিম্পল, আর পুরো সিম্পল, পুরোটাই এইরকম, পুরোটাই এইরকম, দেখো পুরোটাই এইরকম পাতলার উপরে। আমার তো বেশ ভালো লাগছে শাড়িটা। এমনি মিটআপ টিটআপে যাই, মিটআপে মাঝে মধ্যে যাই, এদিক ওদিক যাই, সেই জন্য আমি এবার মানে শাড়ি আনবো ভাবছি। এত ড্রেস আনছি তো এবার থেকে শাড়ি আনবো ভাবছি। তো চলো এটাকে সরাই। তো নেক্সট পার্সেল তোমাদেরকে দেখাই। নেক্সট হচ্ছে একটা ড্রেস, লং ড্রেস। চলো লং ড্রেসটা দেখাই তোমাদেরকে, ড্রেসটা কেমন এসছে। ড্রেসটা খুব ভালোই এসছে, ব্ল্যাক কালার আর পার্পল কালারের এরকম ফুলের ডিজাইন। এই যে দেখো হাতার কাছে এরকম আছে, এই যে দেখো দেখতে পাচ্ছ। আমার মা বলছে ড্রেসটা ভালো লাগছে, হাতাটা ভালো লাগছে না। এই যে দেখো হাতাটা আমার তো বেশ ভালো লাগছে, হাতাটা এরকম করে আছে এখানে, এই জায়গাটায় এরকম করে থাকবে ব্যাস। আর কিন্তু পুরো লং, আর এখানে একটু মানে রাবার টাইপের আছে, এই যে দেখো এটা একটু রাবার, কোমরের কাছে একটু রাবার টাইপের আছে। আর এই যে বেল্টগুলো এনেছি, বেল্টটা কোমরের কাছে লাগাবো, পুরো লং, পুরো লং, এটা পুরো লং। লং ড্রেস খুব একটা পরি না যদিও, বাট ভালো লাগে তাই জন্য এনে ফেলি, কিন্তু পরি না। তো চলো নেক্সট পার্সেল তোমাদের সঙ্গে শেয়ার করি। নেক্সট হচ্ছে একটা কুর্তি শেয়ার করি তোমাদের সঙ্গে। এই যে দেখো, এই যে কুর্তি, এই কুর্তিটার কালারটা একটু ব্লু হয়ে গেল, এই যে দেখো, বাট এরকম এই কালারটা পরা হয়নি, সেই জন্য পুরো এই যে লং না, লং না, এই যে থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা, আর এইরকম ভাবে কাজ করা আছে। ইয়েলো কালার অর্ডার করেছিলাম, তারপরে আবার এক্সচেঞ্জ করে এই কালারটা, কেমন একটা লাগছে যদিও, বাকি এই কালারটা আমার পরা হয়নি, সেই জন্য আমি এই কালারটাই এনেছি, ব্লু কালার। অনেকে যে চিকনকারি যে বেরিয়েছিল অনেকে ব্লু কালার পরেছিল না, আমার ব্লু কালারটা পরা হয়নি, সেই জন্য আমি এটাই এনেছি। তার সঙ্গে পাপেন্টও কিন্তু দিয়েছে, দেখো তার সঙ্গে পাপেন্টের সেটও দিয়েছে হোয়াইট কালারের উপর, এই যে এখানে একটু কাজ করা আছে, আমার ভালো লাগছে কুর্তিটা, তো এনেছি। তো চলো নেক্সট দেখাই। নেক্সট একটা আমি ওড়না এনেছি, তার কারণ বিয়ে করব না, না বিয়েতে আমি অনলাইন থেকে কেন আনবো, দোকান থেকে কিনবো। এর কোয়ালিটি খুব একটা ভালো দেয়নি, কিন্তু কাজ করা আছে ভালো। এই যে নেটটা, এই নেটটা নরম নয়, শক্ত মতন। অনলাইনে হলে যা হয় অবস্থা। আমি যেহেতু ব্রাইডাল শ্যুট মানে সাজাই আরও, তো ওর জন্যে এনেছি।
কবে যে আমার বিয়ের ফুল ফুটবে ভগবান জানে। তো চলো এটাকে সরাই। আর দুখানা পার্সেল আছে, ঝটপট দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে কুর্তিটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি অনলাইন থেকে আনিনি, এতগুলো যে এনেছি অনলাইন থেকে। যদি কারোর লিঙ্ক লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর এই যে কুর্তিটা, এটা কিন্তু আমি দোকান থেকে এনেছি, মেলা থেকে এনেছি। তো এটার লিঙ্ক লাগলে আমি দিতে পারবো না, বাট কুর্তিটা আমার অনেক পছন্দের, অনেক পছন্দের, কি বলবো। কুর্তিটা যেমন কালার তেমন কাজ করা, তেমন কোয়ালিটি, তেমন ডিজাইন, জাস্ট ওয়াও। আমার এরকম টাইপের আমি পরিনি একবারও। ওয়াও লাগছে, ওয়াও লাগছে। আমার তো ভীষণ পছন্দ কুর্তিটা, ভীষণ পছন্দ। কোনো একটা মানে স্পেশাল দিনেই আমি কুর্তিটা পরবো, রেখেছি আমি, ভীষণ পছন্দ কুর্তিটা। তো চলো এরপর আর একটা পার্সেল আছে, এই যে লাস্ট পার্সেল, চুড়ি। চুড়ি, আমি চুড়ি পরতে ভীষণ ভালোবাসি। চুড়ি একটা হোয়াইট কালার, একটা গোল্ডেন কালার। তার কারণ গোল্ডেন কালারে যখন হাতটার উপর পরবো তখন গোল্ডেন কালারের চুড়ি পরবো, যখন হোয়াইটের ওপর কিছু পরবো তখন হোয়াইট কালারের চুড়ি পরবো। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কিছুই নেই, এই কয়েকটা পার্সেল ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই জানিও, আমাকে কেমন লাগে সেটাও অবশ্যই জানিও। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আসবো। কি নিয়ে আসবো জানি না, মোটামুটি নেক্সট ভিডিও কিছু না কিছু নিয়ে আসবো, হয় ভিডিও না হয় ব্লগ নিয়ে আসবো। তো সবাই পাশে থেকেও ভালোবাসা দিও একটু। তো চলো আজকের মতো সবাইকে টাটা।